তুমি কে, আমি কে, রাজা কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এটা ছিল আন্দোলনের ভাষা এবং সেই আন্দোলনের মাধ্যমে এসেছে বিজয়। আমাদের সন্তানেরা, আমাদের ছেলেরা মেয়েরা নিয়ে এসেছে বাংলায় এক নতুন সকাল। সেই সকালকে তারা আরও সুন্দর করে রাঙাতে চায়। তাই যে দেওয়ালে তারা প্রতিবাদের স্লোগানগুলি লিখেছিল, সেই দেওয়াল তারা আবার প্রতিবাদের আলপনায় রাঙাচ্ছে। দেওয়ালে দেওয়ালে শোভা পাচ্ছে প্রতিবাদের আলপনা। তারা দেশটাকে আরও সুন্দর করতে চায়। তারা আর স্বৈরাচার দেখতে চায় না। তারা দেখতে চায় সামনে ঐক্য, সংঘবদ্ধ, সুষম এবং বৈষম্যবিহীন বাংলাদেশ, যেখানে সবাই সবার, কেউ কাউকে ধর্ম, বর্ণ, স্বাধীনতার পক্ষে বিপক্ষে ইত্যাদি বলে আর ডিভাইড করবে না। তাদেরকে ডিভাইড করে স্বৈরাচারের রোল চাপিয়ে দেবে না। সেই বাংলাদেশ গড়তে আজ তারা মাঠে নেমেছে। তারা ট্রাফিক কন্ট্রোল করছে, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যত সম্ভব চেষ্টা করে যাচ্ছে। আর নেমে পড়েছে দেওয়ালে দেওয়ালে সেই প্রতিবাদের আলপনা আঁকতে। আমরা দেখি তারা কি আঁকে। শত শত হাত যেখানে ভেসে উঠেছে প্রতিবাদ আর প্রতিবাদ। দেখুন তাদের অঙ্কন, তাদের সুন্দর চিন্তা ভাবনা। সাহায্য করুন, শান্ত থাকুন, কোনো নৈরাজ্য হতে দিবেন না। আইন শৃঙ্খলা রক্ষা করবেন, আইন শৃঙ্খলা ভঙ্গ করবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে সহযোগিতা করুন, তারা যেন আমাদের সন্তানদের আনায় স্বাধীনতা রক্ষা করতে পারে। আমাদের এই স্বাধীনতা যেন কোনো কুচক্রী মহলের কাছে ভণ্ডুল না হয়ে যায়।
কোনো স্বার্থান্বেষী মহল সেই স্বাধীনতার
ব্যাকগ্রাউন্ডে
সুফলকে নষ্ট হতে না দেয়। আপনারা দেখতে থাকুন তাদের সেই আলপনা। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
800 টাকা দিয়ে হোয়াইট কালার।
আমরা বানাইছি, জিজ্ঞেস করেন না, আমি নাম জিজ্ঞেস করি ভাই, আপনার নাম কি বলে যান, প্রীতম জিজ্ঞেস করলাম। ভাই কল দিলে কল ধরে একটা কল দিয়ে বললো।